স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। নবাব ও বস টু মুক্তির দাবিতে মানববন্ধন। নবাব ও বস টু চলচ্চিত্র দুটি মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ বুধবার মানববন্ধন করেছে চলচ্চিত্র প্রযোজক, প্রদর্শক সমিতি, বুকিং এজেন্ট, প্রেক্ষাগৃহ মালিকদের জোট। তাদের দাবি, এবারে ঈদের কাঙ্ক্ষিত চলচ্চিত্র হলো যৌথ প্রযোজনায় নির্মিত নবাব ও বস টু। ঈদের আগেই চলচ্চিত্র দুটি মুক্তি দিতে হবে। এই চলচ্চিত্র দুটির মুক্তির বিরোধিতা করে কয়েকদিন ধরেই আন্দোলন করছে চলচ্চিত্রের চোদ্দটি সংগঠনের সমন্বয়ে গঠিত নতুন সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। এই সংগঠনটির দাবি, ঈদের মুক্তি প্রতীক্ষিত নবাব ও বস টু সিনেমা দুটি যৌথ প্রযোজনায় নীতিমালা না মেনেই বানানো হয়েছে, তাই তারা সিনেমা দুটি মুক্তির বিরোধিতা করছেন। অন্যদিকে চলচ্চিত্র প্রযোজক, প্রদর্শক সমিতি, বুকিং এজেন্ট, প্রেক্ষাগৃহ মালিক জোট সিনেমা দুটি দর্শকের কাছে নিয়ে যাবেন। আজ মানববন্ধনে ঈদের আগে চলচ্চিত্র দুটি মুক্তি না দেওয়া হলে ঈদের আগে সিনেমা হল বন্ধ হুঁশিয়ারি দেন তারা। নবাব ও বস টু চলচ্চিত্র দুটি বাংলাদেশের প্রযোজক জাজ মাল্টিমিডিয়া। এই প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুল আজিজ বলেন, ঈদের আগে আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে দুটি সিনেমা মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে সিনেমা দুটি দর্শকের যে আগ্রহ দেখেছে তা আমাদের মুগ্ধ করেছে। ইউটিউবে সিনেমার ট্রেলার ও গান প্রকাশিত হয়েছে। সিনেমাপ্রেমী দর্শকেরা ছবি দুটি ট্রেলার ও গানে প্রশংসা করেছেন। তাই একটা কথা বলতে চাই, দর্শকের পছন্দ, স্বাধীনতা ও চাহিদা পূরণের বাধা দেওয়ার মোটেও ঠিক হবে না। তাছাড়া এই সিনেমা দুটির জন্য দেশের অনেক প্রেক্ষাপট মালিক আগেই বুকিং দিয়ে রেখেছেন। মানববন্ধনে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ছাড়াও একই প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা আলিমুল্লাহ খোকন, প্রযোজক মোহাম্মদ ইকবাল, হল মালিক কামাল, চিত্রনায়ক রওশন সহ অনেকে উপস্থিত ছিলেন। ভারত বাংলাদেশে যৌথ প্রযোজনায় নির্মিত নবাব সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন শুভস্রী। আর বস টু সিনেমায় ওপার বাংলার অভিনেতা জিতের বিপরীতে অভিনয় করেছেন শুভস্রী ও বাংলাদেশের নুসরাত ফারিয়া। Thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।